আরও একটা নতুন দিন কারো কারোর জন্য খুব স্পেশাল, যেমন এই মেয়েটির জন্য আজকে ওর বিয়ে। আর এই মেয়েটি থাকে আমাদের বাড়ির ঠিক সামনে। তো গ্রামের বিয়ে কেমন হয় তোমাদের সকলকে দেখাবো, ভিডিওটির একদম শেষ পর্যন্ত দেখো। তো আমাদের জানালার ঠিক সামনেই ওদের বাড়ি। আর এখানে দেখতেই পাচ্ছ, এই যে ইনি হলেন মেয়ের মা। তো আজকে অনেকেরই বিয়ে ছিল, আমাদেরই বাড়িতে প্রায় 3-4টা নেমন্তন্ন ছিল। তো ওই মেয়েটিকে আশীর্বাদ করবার জন্য আমার মা এখানে অনেক কিছু রান্না করেছিল, পায়েস, বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, মিষ্টি, সমস্ত কিছু। আর আমি করেছিলাম পটেটো ফ্রাই, এখানে দেখতেই পাবে, এই যে এটা আমি করেছিলাম। এখানে কথা হচ্ছিল আশীর্বাদের টাকা নিয়ে, দিদিটা বলছিল আগে টাকা নিয়ে আসো তারপর খাও, আর এদিকে আমার মা আগে থেকেই টাকা ধরেছিল হাতে। আর জামাইবাবুটা ছিল আমার মায়ের সাপোর্টে, মানে মায়ের সাপোর্টে কথা বলছিল যে টাকা দিলেই খেতে হবে, এর কোনো মানে আছে নাকি।
হ্যাঁ, কেমন জামাই ঠিক আছে বলো।
5 টাকা 5 টাকা দিলেও দিচ্ছে কিনা?
তুমি বেশি বকো না তো।
হ্যাঁ,
হ্যাঁ, বলুক না গো জামাই। হ্যাঁ, তাই তো বলবো, কাকে বলবো? জল খা। ওই, আবার
দিয়ে দিব আমি পরে।
করতে হবে না, থাক। ভালো থাক।
দিয়ে দিছি।
তারপর আমি বাগানে চলে আসি। এখানে প্যান্ডেল হয়েছিল, দুপুরের খাবারের আয়োজন করা হয়েছিল, ডাল আর সবজি। আর আমার যতদূর মনে পড়ে ছোট থেকেই শ্রাদ্ধ বাড়ি থেকে শুরু করে বিয়ে বাড়ির সমস্ত খাওয়া দাওয়া এই বাগানের প্যান্ডেলেই হয়েছে। মানে সবার বিয়ে এই এখানে প্যান্ডেল করে খাওয়া দাওয়া হয়েছে। আর তারপরে বাইরে বেরিয়ে এসে দেখি ও বাবা কি মেঘ, তার মানে রাতের বেলা নিশ্চয়ই বৃষ্টি হবে, এদের বিয়ে হয়তো ভেসে যাবে। কিন্তু ততটাও বৃষ্টি হয়নি যতটা ভেবেছিলাম। আর এখানে শুরু হয়ে গেছে আমার মেকআপ। আমাদের বাড়ির পাশে ছিল আরেকটি বিয়ে, আর সেই বিয়েটি হচ্ছিল লজে। তো আমরা ভেবেছিলাম যে সেখানে খেয়ে এসে এখানে কিছুক্ষণ পর খেয়ে নেব, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, তাই আর খেতে পারিনি। এই ড্রেসটা পরে আমার এত গরম লাগছিল, এমনিতে গরমের দিন, তার উপরে একদম গলা পর্যন্ত এই ড্রেসটা পরে এত গরম লাগছিল যে পুরো মেকআপ মনে হচ্ছিল ধুয়েই চলে যাবে। তাই জন্য না আমার গরমকালের বিয়ে বাড়ি একটুও ভালো লাগে না, ঠান্ডার দিনে বিয়ে সেটাই ভালো, মেকআপও ঠিক থাকে। আর মানে যে কোনো ধরনের জামা ভেতরে পরে নিলাম আর উপরে একটা ভালো সোয়েটার পরে নিলাম, তাহলেই হবে। কিন্তু এই গরমে ভালো ড্রেসও পরো, তার উপরে গরমও লাগবে, মেকআপও ধুয়ে চলে যাবে, তাই ভালো লাগে না আমার। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আসলে ক্যামেরাতে কতটা সুন্দর লাগছি জানি না, কারণ আয়নাতে আমাকে বেশ ভালোই লাগছিল। আর আমার ফোনটা এতটাই খারাপ অবস্থা, 5 বছর আগেকার ফোন, তার উপরে আবার ক্যামেরা একবার ঠিক করিয়ে এনেছি, মানে একবার খারাপ হয়ে গিয়েছিল।
তার উপরে আমি ব্যাক ক্যামেরাতে ভিডিও করি, তাই হয়তো যতটা তুলে ধরতে চাই ততটা হয়ে উঠতে পারে না। এখানে এই মেয়েটির বিয়ের কথা বলছিলাম, এই মেয়েটিও আমাদের বাড়ির পাশেই থাকে। এদের বিয়ে খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, আমাদের খাওয়া হতে না হতেই চলে এসেছিলো। আর আমি ভাবছিলাম এখানে কিছুটা শর্ট নেওয়া যাক, কারণ আমার মা একটাও ছবি তুলে দিতে পারেনি আমার।
গাড়ির শোরুমে যাবো আমি, আমার যেটা পছন্দ হবে নেবো।
সাগরের কাছে আবার সমুদ্র যাই বসিস না,
না, সমুদ্রে চাইবে, ঠাকুরের চাইবে না, সমুদ্রে।
মুখ খোল, কিছু বললে বল, নাহলে
বল ভাই, বল বল, আমরা আছি তোর পাশে।
দেখি।
তো গাইজ, এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না।